মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় হারানো প্রিয় ছাত্রছাত্রী, মা বাবা এবং পরিবারের সদস্যের প্রতি গভীর শোক এবং সমবেদনা জানাই। এই মর্মান্তিক ক্ষতি আমাদের সকলকে মূক করে দিয়েছে। এই কঠিন সময়ে কিছু শব্দ দিয়ে আমাদের ব্যথা লাঘব করা সম্ভব নয়। আমাদের হৃদয়ে গভীর শোক ও শূন্যতার ক্ষতি তৈরি হয়েছে, তা আমরা অনুভব করেছি। এই বেদনা সহজে মিটবে না, সেটা আমরা বুঝি। এই অকল্পনীয় দুঃখের মধ্যেও আমাদের যে সংহিত ধৈর্য ও মানবিক মর্যাদা দেখা যাচ্ছে, তা আমাদের গভীরভাবে স্পর্শ করেছে। মাইলস্টোন পরিবার, শিক্ষক, কর্মচারী এবং গোটা দেশ আজ আমাদের পাশে দাঁড়িয়েছে। আপনারা একা নন, আমরা সবাই আপনাদের শোকভাগী। যারা চলে গেছেন তারা শুধু পরিসংখ্যান নয়, উজ্জ্বল জীবন, স্বপ্ন ও ভালোবাসার ইতিহাস। বিমান দুর্ঘটনায় যে ঘটনাটা ঘটেছে তা দেখে আর টিকে থাকতে পারি না। কত ছোট ছোট বাচ্চারা আগুনে পুড়ে একদম ছাই হয়ে গেছে। কিছু কিছু নিহত হয়েছে, আবার কিছু কিছু আহতও হয়েছে। এই সব দেখে আমরা নিজেরাই টিকে থাকতে পারি না। এগুলো দেখলেই চোখ দিয়ে অজরে অশ্রু ঝরে। আর তাদের বাবা মায়ের কেমন লাগবে আমরা জানি। আমরা একজন মা, আমিও একজন মা। আমি জানি আমার সন্তানের একটু অসুস্থ হলে আমার কেমন লাগে। আর যাদের সন্তান একদম মারা গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, একদম পুড়ে ছাই হয়ে গেছে, তাদের মা বাবা কিভাবে থাকবে? সেই কষ্টটা সারা জীবন বয়ে বেড়াতে হবে। হে আল্লাহ, তুমি সকল শিক্ষার্থীর মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিও। সেই দিনের সেই ঘটনা দেখে খুবই খারাপ লাগে, কি বলবো বলার মতো ভাষা নেই। আর আমরা আমাদের বাংলাদেশকে কি বলবো, কি বলার আছে? আমরা মানুষ হব কবে? মানুষের কাজ মানুষ করে, শয়তানের কাজ তো শয়তান করবে। দোষ আমাদের, আমরা কোনো প্রতিবাদ করি না। আগুনে পড়ে যে শিশুগুলো আহত হয়েছে তাদের তখন খুবই পানির প্রয়োজন ছিল। তো এক লিটার পানির দাম হয়েছিল তিনশো টাকা। দশ মিনিটের দূরত্ব সিএনজি ভাড়া হয়েছিল এক হাজার টাকা। পাঁচ মিনিটের দূরত্ব রাস্তা হয়েছিল রিক্সা ভাড়া একশো টাকা। সাহায্যের বদলে শত শত মানুষ রাস্তা অবরোধ করে ভিডিও করছে। হায় রে, আমাদের বাংলাদেশের মানুষ এমন কখনো ভাবতে পারি না, কখনো কল্পনাও করতে পারি না। মানুষ হয়ে মানুষের জন্য একটু দয়া মায়া নেই। মানুষ কিভাবে পারে এই কাজগুলো করতে, ভাবতেও খুব ঘৃণা করে। আমাদের দেশের মানুষের কথা কি আর বলবো, অন্য দেশের মানুষ কেমন আর আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ কেমন। অন্য দেশের মানুষ মানুষের বিপদ দেখলে পাশে এসে দাঁড়ায়, আর আমাদের দেশের মানুষ কিভাবে ব্যবসার উন্নতি করবে, মানুষ যখন বিপদে পড়ে তখন তারা সুযোগের সদ্ব্যবহার করে, আগে তাদের ব্যবসাটাই দেখলো। তারা জানে না একজন মানুষের জীবন সবচেয়ে বড়। মানুষের জীবন বাঁচলে ব্যবসা কত আসে যাবে। তারা শুধু তাদের ব্যবসাটাই দেখলো। একজন মানুষের জীবন নিয়ে এত টানাটানি, এত কষ্ট তাদের চোখে লাগে না। তাদের একটাই কথা, তাদের ব্যবসা উন্নত হওয়ার দরকার। আর তারা যদি সুযোগ পায় আরও কত কি করবে, কি বলবো, ভিডিওতে বলা যাবে না এগুলো। তো জানি না ভিডিওটি কেমন হয়েছে।